স্টার হোটেলে ঢাকা শহরে কিন্তু অভাব নাই, অলিতে গলিতে আগে পিছে স্টার হোটেল ভরা। তো খুব ইচ্ছা ছিল যে একদম পুরনো যে স্টার হোটেল সেটাতে খাবো, আর এই হানিফ ভাইয়ের বানানো কাবাবগুলো ট্রাই করব। তো স্টার হোটেলে যাওয়ার পরে সেখানকার কর্মচারী এবং কর্মকর্তাদের তথ্য অনুযায়ী প্রায় 50-60 বছরের পুরনো রেস্টুরেন্টটা সেকশন ওয়াইজ ভাগ করা, প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা জায়গা আর এক ঢালা রেস্টুরেন্ট, অনেকটা হাইওয়ে ক্যাটাগরির। অনেকগুলো চেয়ার টেবিল পাতা আছে, আমাদের বসতে তেমন একটা সমস্যা হয় নাই। তো আমার সাথে গেছিল হচ্ছে আমার বড় ভাই, ডান পাশে সুমিত ভাই, বাজি, আর মাঝখানে আমার বন্ধু মানে প্রবাসী পুরুষ। আর এখানে গিয়ে সব থেকে ভালো লাগছে এই জিনিসটা, মানে একটা বনেদি বনেদি ভাব আছে কিন্তু, তাই না? আর মেনু চাওয়ার পরে তারা মনে হলো কি কাগজেরটা মাত্র প্রিন্ট করে দিচ্ছে, একদম কাগজের একটা জিনিস। তা আমরা অনেক কিছু অর্ডার করছিলাম, চিকেন চাপ মাসালা, বটি কাবাব, গ্রিল চিকেন টিক্কা, আর সালাদ তো থাকতেইছে, কুচি কুচি সম্মান বাড়ানো সালাদ। আর আমাদের বাজি সাহেব নিছিল হচ্ছে মাটন খিচুড়ি। যদিও তারা এক পিস মাটন দিছিল 285 টাকার খিচুড়িতে, বাট হাড্ডি পড়ছিল, তারপরেও তারা পাল্টাই দিছে পরবর্তীতে। আর আমি অর্ডার করছিলাম হচ্ছে এই চিকেন চাপ মাসালাটা, এটা সবার পছন্দ না। এখানে হাফ চিকেন চাপ মাসালা ছিল, এটা ছিল 280 টাকা। আমার কাছে না এদের চিকেন চাপ মাসালাটা বেশ ভালো লাগছে, বাট এটা সবার কাছে আসলে ভালো লাগে না। আর এদের বেস্ট আইটেম ছিল হচ্ছে মাটন বটি কাবাব, বাট এটার দাম হচ্ছে 310 টাকা। অবশ্যই আমার কাছে দাম হিসেবে অনেক বেশি লাগছে, বাট স্বাদটা অসাধারণ ছিল। আপনারা যদি মনে করেন এটা আপনারা অ্যাফোর্ড করতে পারবেন, অবশ্যই অবশ্যই আমি রেকমেন্ড করব একবার এসে এই মাটন বটি কাবাবটা আপনারা ট্রাই করতে পারেন। আর হাফ চিকেন টিক্কার দাম ছিল 250 টাকা। মানে দাম হিসেবে মোটামুটি হাফ চিকেনের যেহেতু আমি মোটামুটি ঠিক রাখলেও, মানে এটা অর্ডিনারি একটু স্বাদ লাগছে আমার কাছে। আর আমাদের ইনভেন্টার পুরুষ মানে প্রবাসী পুরুষের এই 35 টাকা দামের পরোটা এতই ভালো লাগছে যে সে খিচুড়ি দিয়েও একটু ট্রাই মেরে দিছে, মানে বুঝেন অবস্থা। আর এদের টিকিয়াটা না ভালো ছিল না, মানে আমার কাছে ভালো লাগে নাই। আর আমাদের এই প্রবাসী পুরুষের খাবার দাবার শেষ হয়ে গেছিল, কিন্তু পরোটা শেষ ছিল না। পরবর্তীতে সে আবার একটু সবজি নিয়ে খাইছে, সবজির দাম নিছে 42 টাকা। আর আমি ওয়েট করতেছিলাম এদের পরোটা দিয়ে এদের এই অস্থির চাটা খাইতে। এই চায়ের কথাটা বলতে গেলে আসলে বলতে হয় 25 টাকা কাপে চা, কিন্তু স্বাদ অস্থির টাইপের স্বাদ লাগছে আমার কাছে। আমি রেকমেন্ড করব আপনারা আসলে খাইতে পারেন যদি আপনি আমার মতো চাখর টাইপের লোক হন।
এখন শর্টকাট একটা এন্ডিং দেই, সেটা হচ্ছে যে খাবারের দাম অনুযায়ী খাবারের মান ভালো, মানে খাবারের স্বাদ ভালো, খাবার আমার কাছে খারাপ লাগে না, ভেরি গুড খাবার, প্রত্যেকটা খাবারের স্বাদ ভালো, জাস্ট ওই টিকিয়াটা ছাড়া। কিন্তু খাবারের দামটা একটু বেশি, একটু না বেশ ভালো বেশি। আমরা 6 জন খাইছি, আমি আপনাদের প্রত্যেকটা দাম বলছি, তো সেই হিসাবে খাবারের দাম বেশি। তাছাড়া খাবারের মান অ্যাকচুয়ালি ভালো, বাট আপনারা যদি দাম অ্যাফোর্ড করতে পারেন এখানে এসে খাইতে পারেন। আমার কাছে মনে হয় যে আপনার কাছে স্বাদ হিসেবে খারাপ লাগবে না। আর এটা যদি আপনারা আসতে চান, এটা হচ্ছে thatari bazar বিসিসি রোড, যেটা thatari bazar বটতলা বিসিসি রোড, এখানে আসলেই আপনারা এই যে এই স্টারটা পাবেন।
তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, কোনো কিছু থাকলে কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।